নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলে সবাইকে স্বাগত। উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক দুটো পরীক্ষাই খুব শীঘ্রই, দুটো পরীক্ষার ক্ষেত্রেই তোমাদের এমসিকিউ এবং বড় প্রশ্ন বা এসএকিউ, এমসিকিউ এবং বড় প্রশ্ন উভয় প্রশ্ন থাকে এবং দুটো পরীক্ষার ক্ষেত্রেই এমসিকিউ এসএকিউ সলভ করলেই কিন্তু তোমাদের অনেকটা নাম্বার উঠে আসে। সুতরাং এই এমসিকিউ এসএকিউ এবং বড় প্রশ্ন কিভাবে লিখবে বা কিভাবে করলে তোমাদের নাম্বার বেশি পাওয়া যাবে বা বেশি নম্বর পেতে গেলে কিভাবে এমসিকিউ এসএকিউ সলভ করা উচিত বা বড় প্রশ্ন কোন প্যাটার্নে লেখা উচিত বা কিভাবে করলে বেশি নাম্বার উঠে আসবে, সেই সব সম্পর্কে আজকে আলোচনা করব ভিডিওটায়। খুব অল্প সময়ের জন্য ভিডিও হবে, আশা করি তোমাদের এই ভিডিওটা পরীক্ষায় বিশেষ হেল্প করতে পারবে। সুতরাং যারা পুরনো দর্শক দেখছো তাদের সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এবং যারা নতুন দর্শক বন্ধু দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। অন্তত উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়া পর্যন্ত এবং মাধ্যমিক পরীক্ষা দেওয়া পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দাও, কারণ তোমাদের এই পরীক্ষায় তোমাদের পথপ্রদর্শক এবং সঙ্গী এবং তোমাদের রেজাল্ট যাতে ভালো হয় তার জন্য গুরুত্বপূর্ণ tricks অ্যান্ড টিপস তোমাদের দেবো এই ভিডিওর মধ্যে দিয়ে এবং পরবর্তী যে কোনো ভিডিওর মধ্যে দিয়ে। সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে দেবে। কীভাবে এমসিকিউ সলভ করলে খুব কম চান্স থাকবে এমসিকিউ ভুল হওয়ার, সমস্ত আজকে আলোচনা করব। দেখো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এমসিকিউ ও বড় প্রশ্নের এই নিয়মে বেশি নম্বর পাওয়া যাবে এবং মিস করলেই তোমাদের লস। কি বলছে দেখে নাও। বলছে সামনেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এই দুই বোর্ড পরীক্ষায় ছাত্রছাত্রী ভালোভাবে উত্তীর্ণ হয়ে উচ্চশিক্ষার জন্য যেতে পারবে এবং নিজেদের পছন্দ মতো কোর্স পড়াশোনা করতে পারবে। তাই যে সকল ছাত্রছাত্রী 2023 এবং 24 শিক্ষাবর্ষে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তারা পরীক্ষার আগে এই কদিন কিভাবে পড়লে ভালো নম্বর পাওয়া যাবে এবং কি কি পরীক্ষায় পারবে বা এমসিকিউ এসএকিউর ক্ষেত্রে বা এমসিকিউ বড় প্রশ্নের ক্ষেত্রে কিভাবে উত্তর দিলে বেশি নম্বর পাওয়া যায়, এই নিয়ে আজকের যে আলোচনা হবে সেই আলোচনাটা ভালো করে দেখবে। প্রথমে দেখো আমরা আলোচনা করছি এমসিকিউ থেকে যে ভালো নম্বর পাওয়া যায় সেইটার পদ্ধতি কিভাবে। শর্টকাট প্রশ্ন, দেখো শর্ট প্রশ্ন বা এমসিকিউ থেকে নাম্বার তোলা খুবই সহজ, কিন্তু এর একটি অসুবিধাও রয়েছে, যেমন সুবিধাও আছে তেমন। এমসিকিউর কোনো সাজেশান হয় না, এটা তোমরা সবাই জানো, কিন্তু তবুও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এমসিকিউর অংশ থেকে কিভাবে ভালো নম্বর পাওয়া যায় এই নিয়ে আলোচনা করছি আজকে। দেখে নাও পরপর স্টেপ বাই স্টেপ। প্রথম কি গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা রেখেছি, দেখো প্রথম কি গুরুত্বপূর্ণ বিষয় দেখো, সবার প্রথমে প্রশ্নটিকে ভালোভাবে পড়তে হবে। অনেকেই হড়বড়ি, অনেকেই তাড়াহুড়োতে কিন্তু ভুল উত্তর দিয়ে দাও, নিজেরা কিন্তু প্রশ্ন পড়ো না। অল্প একটুখানি প্রথমটা একটু কমন পাচ্ছ দেখে নিজেরা ঠিক করে দাও, কিন্তু প্রশ্ন ভালো করে পড়ছো না। হয়তো পরীক্ষায় একটু প্রশ্ন ঘুরিয়ে আসে বা একটু ট্রিকি কোশ্চেন দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের উত্তরটা একেবারে ভুল হয়ে যেতে পারে। সুতরাং প্রশ্নটা ভালো করে পড়বে, এটা হবে মূল কাজ। যতই তুমি প্রশ্ন কমন পাও বা উত্তরটা অনেকবারই প্র্যাকটিস করেছো বলে তোমার মনে হচ্ছে যে একই এসেছে বা হুবহু কমন এসেছে, কিন্তু তাও প্রশ্নটা ভালো করে পড়বে।
এরপর প্রশ্নটি কোন টপিক থেকে এসেছে বা কোথা থেকে এসেছে তা বুঝতে হবে। এরপর যে টপিক থেকে প্রশ্ন হয়েছে সেই টপিকের সঙ্গে সামঞ্জস্য যে অপশানগুলো দেওয়া হয়েছে সেগুলোকে নির্বাচন করতে হবে এবং যে অপশানটি প্রশ্নের টপিকের সঙ্গে খুবই সামঞ্জস্যপূর্ণ যাচ্ছে সেটির সম্ভাবনা বেশি থাকে এবং সেইটাকেই নির্বাচন করবে। অর্থাৎ দেখো, এখানে একটা জিনিস বলে দিই তোমাদের, এলিমিনেশন প্রসেস কিন্তু ইউজ করবে এমসিকিউর ক্ষেত্রে। এমসিকিউ উত্তর লেখার সময় যেটা তোমার মনে হচ্ছে একদম ইররিলেভেন্ট, আসছে না বা যাচ্ছে না সেই টপিকের সাথে, সেটাকে বাদ দিয়ে দাও। বাদ দিতে দিতে অপশান কমাতে থাকো, কমাতে কমাতে অ্যাট the end তোমার দেখবে হাতে দুটো অপশান থাকছে এবং দুটো অপশানের থেকে যে কোনো একটা অপশান তুমি চুজ করে নিতে পারবে, সুবিধা হবে। যে কোনো পরীক্ষার ক্ষেত্রে পরীক্ষার শেষ মুহূর্তের সময় প্রত্যেকে এমসিকিউ এর উত্তর হল কালেকশন করে থাকে, কিন্তু হল কালেকশনের আগে তুমি যে উত্তরটি করেছিলে সেটি উত্তরটি কেটে দিয়ে বন্ধুর কথার জন্য অন্য উত্তর করলে কিন্তু পরবর্তীকালে আফসোস হতে পারে বা আফসোসে পড়তে পারো। সুতরাং যদি সম্পূর্ণ নিশ্চিত থাকো তাহলেই কিন্তু তুমি উত্তর দিয়ে যে কোনো রকম অন্যরকম উপায়, যদিও আমরা কোনো রকমভাবেই তোমাদেরকে হল কালেকশানে উদ্বুদ্ধ করতে পারি না, কিন্তু তবুও বলছি কোনো বন্ধুর প্ররোচনায় পা দিয়ে নিজে কিন্তু ভুল ডিসিশান নিও না। নিজে যেটা জানো সেটাই কনফিডেন্টলি সেটাই করে আসবে। সবথেকে ভালো হয় এমসিকিউর ক্ষেত্রে এলিমিনেশন প্রসেস, যেটা আমরা বলে দিলাম এবং আমরা আগে অনেক ভিডিওতে আলোচনা করেছি। আমাদের এমসিকিউ করার ক্ষেত্রে এলিমিনেশন প্রসেস সবথেকে ভালো উপায়। বড় প্রশ্নের ক্ষেত্রে উত্তর কিভাবে দেবে, কিভাবে লিখবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে সহজেই বড় প্রশ্নের সাজেশান করা সম্ভব। অর্থাৎ সাজেশান ভিত্তিক কয়েকটি বড় প্রশ্ন মুখস্থ করে থাকলে তোমরা সহজেই মাধ্যমিক পরীক্ষায় ভালো নম্বর পেতে পারো। সেক্ষেত্রে কিভাবে গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন নির্বাচন করবে এবং সেটি পরীক্ষার খাতায় কিভাবে লিখবে, বেশি নম্বর পাবে, সেই সব সম্পর্কে আর আলাদা করে বলার কিছু নেই, কারণ হিস্ট্রি লেসন্স যারা সাবস্ক্রাইব করেছো তারা সবাই জানো সাজেশান কতটা ইম্পর্টেন্ট এবং কতটা অথেন্টিক আসে তোমাদের পরীক্ষায়। সুতরাং যে সাজেশান আমাদের চ্যানেলের তরফ থেকে উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের জন্য দেওয়া হচ্ছে সেই সাজেশান ব্যতীত অন্য কিছু পড়ার দরকার নেই। আমরা কিন্তু লিমিটেড সাজেশান দিই, অতিরিক্ত বড় কোনো তোমাদের প্রশ্ন দিই না, বড় প্রশ্ন অতিরিক্ত কোনো দিই না। যতটা সম্ভব তোমাদের পড়া মুখস্থ করতে সুবিধা হয়, যতটা না দিলেই নয় সেরকমই আমরা সাজেশান দিই এবং ওর বাইরে থেকে পরীক্ষায় প্রশ্ন আসে না। আগের বছরও তাই হয়েছে, যারা পাশ করেছো উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক তারা সবাই জানো। এবছরও যারা 11 12 দিচ্ছ, তারা যারা 11 পাশ করেছো 12-এ উঠেছো তারা সবাই কিন্তু জানো আমাদের হিস্ট্রি লেসন্স থেকে যে কটা আমরা সাজেশান দিই সে কটা সাজেশান কতটা ইম্পর্টেন্ট এবং অথেন্টিক হয়ে ওঠে। বিগত বছরের প্রশ্নগুলো সলভ করবে এবং সেই প্রশ্নগুলোর সাথে টেস্ট পেপারের যে কটা এমসিকিউ এসিকিউ আছে এবং টেস্ট পেপারের যে বড় প্রশ্ন আছে সেইগুলো চেষ্টা করবে সলভ করার। তবে সব টেস্ট পেপার এবং সব ক্ষেত্রেই টেস্ট পেপারের সমস্ত প্রশ্ন পড়ার কোনো দরকার নেই। অনেক সময় টেস্ট পেপারের যে সাজেশান দেওয়া থাকে 2024-এর উচ্চ মাধ্যমিকের সাজেশান বা 2024-এর মাধ্যমিকের সাজেশান বলে যে সাজেশান দেওয়া থাকে, সেক্ষেত্রে অনেক অনেক প্রশ্ন দেওয়া থাকে, সেই সব প্রশ্ন পড়ার দরকার নেই বা বিচলিত হওয়ার কোনো দরকার নেই যে এই প্রশ্ন আমি পড়িনি, এই প্রশ্ন এখানে সাজেশানে দেওয়া আছে। অনেক সময় স্টুডেন্টদের মধ্যে এটা দেখা যায় যে উচ্চ মাধ্যমিক 2024 সাজেশান বা মাধ্যমিক 2024-এর সাজেশান এই উমুক সাবজেক্ট উমুক সাবজেক্টে বলে টেস্ট পেপারে যে সাজেশান থাকে সেই সাজেশান দেখে নিজেরা হয়তো সেই প্রশ্ন পড়নি, সেই প্রশ্নটা ওখানে রয়েছে দেখে ঘাবড়ে যাও। এটা ঘাবড়ানোর কোনো ব্যাপার নয়। টেস্ট পেপারে যে সাজেশান দেওয়া হয় অল ওভার সাজেশান থাকে, সেখানে সমস্ত তোমাদের প্রশ্ন পড়তে হয়, সেরকম কোনো সাজেশান পড়ার দরকারই নেই অত প্রশ্ন। উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে গেলে সাজেস্টিভ পড়তে হবে এবং সেই সাজেস্টিভ পড়লেই ভালো রেজাল্ট হবে, নাম্বার কিন্তু ফুল মার্কস পাওয়া যায়। যে সাজেস্টিভ পড়ে যাচ্ছে সেও প্রশ্ন কমন পেলে ফুল মার্কস পাবে, যে অনেক পড়ে যাচ্ছে সেও সাজেস্টিভ প্রশ্ন কমন পেলে সেও কিন্তু ফুল মার্কস পাবে। সুতরাং তোমাদের যেটা সহজ মনে হবে, তোমাদের যেটা স্মার্ট ওয়ার্ক মনে হবে সেইটাই করবে। তোমার যদি মনে হয় আমি সব প্রশ্ন পড়ে যাব, তাহলে সব প্রশ্ন পড়ে যেতে পারো, আমরা বাধা দেবো না, আমরা বারণও করবো না। নিশ্চয়ই তোমরা সব প্রশ্ন পড়বে, কিন্তু যেহেতু সিলেবাস অনেক বড়, উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের সময়টা অনেকটা কম, সেহেতু তোমরা চেষ্টা করবে যতটা সম্ভব সাজেস্টিভ পড়লে সেই একই প্রশ্ন রিভিশন দিতে সুবিধা হয় এবং সেই প্রশ্ন লিখে নিজেরা প্র্যাকটিস করতে সুবিধা হয়। সুতরাং বড় প্রশ্ন প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন আমরা বারবার টেস্ট পেপার থেকে বা যে কোনো জায়গা থেকে আমরা আগে যে প্রশ্ন দিয়ে রেখেছি সেইগুলো তো দেখছোই। এছাড়া উচ্চ মাধ্যমিকের এবং মাধ্যমিকের যে রিসেন্ট সাজেশান আমরা হিস্ট্রি লেসন আমরা আমাদের চ্যানেল থেকে যেটা প্রোভাইড করছি সেই সাজেশানগুলোই পড়ো, অতিরিক্ত পড়ার দরকার নেই বড় প্রশ্ন। আর এমসিকিউ এসএকিউর ক্ষেত্রে বারবার বললাম টেস্ট পেপার সলভ করো, সেটা মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক হোক, টেস্ট পেপার সলভ করলে সেখান থেকে অনেক প্রশ্ন পরীক্ষায় কমন পেয়ে যাবে। আর এমসিকিউর ক্ষেত্রে অনেক সময় হয় বা এসএকিউ এবং বড় প্রশ্ন ক্ষেত্রেও বলছি, প্রশ্ন একটু প্রথম দিকে কমন থাকলেই তোমরা হুবহু করে খাতায় লিখতে শুরু করে দাও, হুবহু যেরকম প্র্যাকটিস করে গেছো অবশ্যই সেটা একদম করবে, অবশ্যই সেটা করবে, কিন্তু সেটা প্রশ্নটা ভালো করে দেখবে, সময় তোমাদের অনেকটাই কম থাকে, প্রশ্নটা একটু পড়বে ঠান্ডা মাথায়, পড়ে উত্তর দেওয়ার চেষ্টা করবে। অনেক সময় প্রশ্ন বোর্ড থেকে একটু ট্রিকি প্রশ্ন দেয়, একই প্রশ্ন একই টার্ম ব্যবহার করা থাকে কিন্তু একটু প্রশ্ন ঘুরিয়ে দেওয়া থাকে, সেইটা একটু ভালো করে প্রশ্নটা পড়বে, বোঝার চেষ্টা করবে, করে তারপর উত্তর দেওয়ার চেষ্টা করো। আর চেষ্টা করবে সবসময় পার্ট পার্ট অ্যান্সার যেগুলো সেগুলো দেওয়া। বৈশিষ্ট্য, কোনো বিষয়ের বৈশিষ্ট্য লেখো বা কোনো কিছুর বৈশিষ্ট্য লেখো, কোনো কিছুর উদাহরণ দাও, এরকম ধরনের প্রশ্ন জিওগ্রাফির ক্ষেত্রে পার্ট পার্ট যে কোশ্চেন যেগুলো উদাহরণ দেওয়া দাও সেরকম ধরনের কোশ্চেন, বা বৈশিষ্ট্য লেখো বা কারণগুলি লেখো, এরকম থাকলে সেই সব প্রশ্ন লেখার চেষ্টা করবে। ব্যাখ্যা করো, বর্ণনা দাও, এরকম ধরনের প্রশ্ন অ্যাভয়েড করার চেষ্টা করো, কারণ এইসব প্রশ্ন অনেক সময় কি হয়, তোমাদের ফুল মার্কস থাকে 5 নাম্বার কি 4 নাম্বার, সেইগুলো ফুল মার্কস ক্যারি করা অনেক কষ্ট হয়, অনেক সময় সম্ভব হয় না, বা ফুল মার্কস অনেক সময় টিচাররা দেয় না। সুতরাং পার্ট পার্ট কোশ্চেনের উত্তর যেখানে আছে সেখানে যাবে। যেখানে মনে করো বলছে যে 4টি কারণ লেখো বা 6টি বৈশিষ্ট্য লেখো, এরকম ধরনের যদি দেওয়া থাকে তাহলে সেইগুলো লেখার চেষ্টা করবে, তাহলে প্রশ্ন কিন্তু অনেক বেশি তাহলে নাম্বার কিন্তু অনেক বেশি তোলা সম্ভব হবে। প্রত্যেকের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষার জন্য অসংখ্য শুভেচ্ছা আমাদের চ্যানেলের তরফ থেকে, এবং যা সাজেশান এখনও পর্যন্ত বাকি আছে সেগুলো আমরা খুব শীঘ্রই আপলোড করছি, যাতে তোমাদের লাস্ট মিনিটে প্রিপারেশন নিতে সুবিধা হয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো। Thank you, thanks for watching.